আমাদের সামনে আমাদের প্রাণপ্রিয় সম্মানিত নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। মান্দারগাঁও, দোহারিয়া, পান্ডারগাঁও, লক্ষ্মীপুর, সুরমা, হোগলা, বাংলা বাজার, নরসিংপুর, দোয়ারাবাজার সদর থেকে আগত আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দরা যেখানে যারা এখানে উপস্থিত আছেন এবং সীমিত করার কারণে আমাদের প্রাণপ্রিয় অনেক সহকর্মী নেতৃবৃন্দরা এখানে আসেন নাই, তাদের সবার প্রতি সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? পিছনে যারা আছেন আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন তো? ভালো থাকার আমরা চেষ্টা করতেছি। পাঁচ তারিখের পর থেকে পরিবেশ অনেকটাই উন্নত হয়েছে নাকি? সেই পরিবেশকে আরো উন্নত করে একটি সাধারণ নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে। আপনারা সবাই জানেন আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই স্বৈরাচারের বিপক্ষে জনগণের অধিকার আদায়ের জন্য বিগত, বিশেষ করে বিগত পনেরো বছর হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী উৎসর্গ করেছে তাদের সময়, জীবন এবং জেল খেটেছেন। পঞ্চাশ লক্ষের অধিক আসামি ছিল এবং হাজার হাজার নেতা কর্মী শহীদ হয়েছেন। আপনারা এখানে যারা আছেন এদের মধ্যে অনেকেই জেল খেটেছেন, বাড়িঘর ছেড়ে থেকেছেন, মা বাবার কাছাকাছিও যেতে পারেন নাই, পরিবারকে ধ্বংস করে দিয়েছেন। এখানে আপনারা এখানে অনেকেই আছেন। আপনারা জানেন এই সংগ্রাম আন্দোলন করে আজকের এই দিন পর্যন্ত পৌঁছতে আমরা ছয় শতাধিক নেতা কর্মীকে গুম করে ফেলেছে এই এই স্বৈরাচারী সরকার। আমাদের আপনাদের প্রাণপ্রিয় নেতা জননেতা ইলিয়াস আলী সাহেব সহ ছয় শতাধিক নেতা কর্মীকে অবৈধভাবে ক্ষমতা থেকে সারা দেশকে লুটপাটের আস্তানা বানানোর জন্য এই অবৈধ শেখ হাসিনা আমাদের ছয় শতাধিক নেতা কর্মীকে গুম করেছে, শত শত হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, জীবন দিয়েছেন ওনারা, অনেকের জীবন পঙ্গু হয়ে গেছে, তবুও মাথা নোয়ায় নাই, তবুও তারা মাথা নোয়াবার নয়। এবং সর্বশেষে অগাস্টের বিপ্লবের মাধ্যমে আমাদের আমাদের ছয়শো তেইশ জন সহ শহীদ হয়েছেন প্রায় দেড় হাজারের অধিক নেতা কর্মীরা। এবং দেখা গিয়েছে যে অনেকেই, অনেক নেতা কর্মীরা জীবন হারিয়েছেন, সব আমাদের অঙ্গ হারিয়েছেন, এখনো হাসপাতালে লড়াই করছে। আমাদের সুনামগঞ্জ জেলাও বেশ কয়েকজন নেতা কর্মীরা অঙ্গহানি হয়েছে, চোখে চোখের চোখ হারিয়েছেন। আমরা সকলের প্রতি সম্মান জানাই এবং গভীর শ্রদ্ধা জানাই যারা শহীদ হয়েছেন, এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা, আমরা সবাই দোয়া করি যাতে মহান আল্লাহ তাআলা আমাদের সকল সবাইকে, শহীদ সবাইকে বেহেশত নসিব করেন এবং যারা অসুস্থ এখনো সুস্থ হন নাই তাদেরকে দ্রুত সুস্থ করে তোলেন। আমাদের দোয়ারা বাজার উপজেলা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সবাই আমাদের অনেক প্রিয় মানুষ, অনেক ভালোবাসার মানুষ। এই আন্দোলন সংগ্রাম আমাদের অনেক নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন। দোয়ারা বাজার আমরা যদি সবাই এখন বলি, দোয়ারা বাজার বিএনপি কয়টা? সবাই জোর করে একসাথে বলেন তো কয়টা? একটা বিএনপি হইলে দোয়ারা বাজার সর্ববৃহৎ রাজনৈতিক জনপ্রিয় সংগঠনের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাআল্লাহ। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে। অক্লান্ত পরিশ্রম করে ঘরে ঘরে আপনারা বিএনপির বার্তা পৌঁছে দিয়েছেন, সংগ্রাম আন্দোলন করেছেন। আন্দোলনে করতে গিয়ে কাটাখালী সহ আমার অনেক এলাকার নেতৃবৃন্দরা জেল খেটেছেন, মামলা খেয়েছেন, ঘর বাড়িতে থাকতে পারেন নাই। স্বীকার করি, স্মরণ করি। তারপরে যখন ডেকেছি সুনামগঞ্জ গিয়েছেন, গোয়ালা ছিলেন, সিলেট গিয়েছেন, ঢাকা গিয়েছেন। আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ। আমরা সবাই সর্বোচ্চ সর্বাগ্রে দলকে স্থান দিব, এটা আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ। অন্য কোনো পোকা মাথায় থাকলে সেটা সরিয়ে ফেলুন। সময় কাল সময়ের গীত গাওয়া দিব। নেতৃবৃন্দরা বলেছেন, বিশেষ বলেছেন, মিজান ভাই বলেছেন, আমাদের আন্দোলন সংগ্রাম শেষ হয়ে যায় নাই। চারিদিকে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, বিশেষ করে বিএনপির মতো জনপ্রিয় রাজনৈতিক দলের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ হবে।
জনগণের ভোটে নির্বাচিত সরকারের জন্য, জনগণের ভোটাধিকার আদায় করার জন্য যে সংগ্রাম চলছে, চোদ্দতে কি ভোট দিতে পারছে? আঠারোতে ভোট দিতে পারছে? চব্বিশে তো ভোট দিতে পারেন না তারা তারা সরকার, যার জন্য সারা বাংলাদেশে এত হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী জীবন দিচ্ছে, জেলে যাচ্ছে, ঘরে ঘরে হাহাকার, মা বোনদের জীবন নষ্ট হয়ে গেছে কত পরিবারের। সেই অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আদায় করতে গিয়ে এখনো সংগ্রাম আন্দোলন বাকি আছে ভাইয়েরা আমার। সেই জন্য আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। ঘোরের মধ্যে থাকলে, স্বপ্নের মধ্যে থাকলে সব ধ্বংস হয়ে যাবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাকি আন্দোলনগুলো সমাপ্ত করে দেশের জনগণের জন্য অবাধ নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে চাই। সেই পর্যন্ত
এক হও, লড়াই করো, সারা বাংলাদেশ জিয়ার সৈনিক।
আমরা সকলে সেই সোনালী দিন, যে সোনালী দিনে জনগণ তার অধিকার আদায় করবে, ব্যালটের মাধ্যমে তার পছন্দের সরকার গঠন করবে, সেই দিন পর্যন্ত আমাদের যত রকম ধরনের ত্যাগ, আন্দোলন, সেই সংগ্রাম করতে হয়, আমরা ঐক্যবদ্ধভাবে করবো। ওয়াদা করেন, হাত তুলে ঐক্যবদ্ধভাবে আমরা করবো। সংগ্রামী সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, we are committed. আমাদের সকল নেতৃবৃন্দরা এখানে আছেন। আজকে ষোলতম কর্মী সভা, সুনামগঞ্জ জেলার সকল কর্মী সভা শেষ হয়েছে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যারা সাহসের সাথে হাসি মুখে সকল আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, জীবনের তোয়াক্কা না করে মিছিলের সামনে থেকেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, তারা থাকবে আগামী কমিটির প্রথম লাইনে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, আরো থাকবে যারা উকি ঝুঁকি মেরেছেন, তাদের মনের মধ্যে আশা কিছু কমায় দিয়েছে। কি আপনারা একমত? এই বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। আমার নেতৃবৃন্দের পক্ষ থেকে we are committed. কি বাসার ভাই, ঠিক আছে? ভাই ঠিক আছে? কথা ঠিক আছে? বাইরে বেরো, ঠিক আছে? মুসব্বির ঠিক আছে? যারা আন্দোলন সংগ্রামের সামনের কাতারে ছিল, তারাও নেতৃত্বের সামনের কাতারে থাকবে ইনশাআল্লাহ।
আমরা দোয়ারা বাজার উপজেলা বিএনপি একজন আহ্বায়ক এবং দুইজন যুগ্ম আহ্বায়ক সহ একুশ সদস্যের কমিটি করব। যিনি আহ্বায়ক হবেন তিনি পরবর্তীতে সভাপতি বা সাধারণ সম্পাদক পদে।